আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা জানাবো RS poultry and হ্যাচারির একদিন বয়সী সোনালী, মিশরীয় ফাওমি ও টাইগার মুরগির বাচ্চার সর্বশেষ পাইকারি দাম। খামারি ভাইরা ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চা নিতে পারবেন যেসব জায়গায়: সাভার, নারায়ণগঞ্জ, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, সিলেট, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, পাবনা ও রংপুর সহ আশেপাশের এলাকায়। চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা: প্রথম শাখা জামালগঞ্জ চারমাথা, জয়পুরহাট, দ্বিতীয় শাখা বগুড়া চারমাথা, বগুড়া। আমাদের হ্যাচারিতে যেসব বাচ্চা সবসময় পাওয়া যায়: সোনালী, সোনালী ক্লাসিক, সোনালী হাইব্রিড, সোনালী সুপার হাইব্রিড, মিশরীয় ফাওমি, টাইগার, কালার বার্ড। মাংসের জন্য যারা শুধু সোনালী মোরগ বাচ্চা নিতে চান, প্রতি বাচ্চায় 6 টাকা বেশি দিতে হবে। ডিমের জন্য যারা শুধু মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা বাছাই করে নিতে চান, সেই ক্ষেত্রে প্রতি বাচ্চায় 6 টাকা বেশি দিতে হবে। আজকের তারিখ 24শে ডিসেম্বর 2025। মুরগির বাচ্চার পাইকারি দাম: সোনালী এ গ্রেড বাচ্চা 13 টাকা, সোনালী ক্লাসিক এ গ্রেড বাচ্চা 14 টাকা, সোনালী হাইব্রিড এ গ্রেড বাচ্চার দাম 15 টাকা, সোনালী সুপার হাইব্রিড এ গ্রেড বাচ্চার দাম 18 টাকা, অরিজিনাল মিশরীয় ফার্মির এ গ্রেড বাচ্চার দাম 16 টাকা, কালার বার্ড এ গ্রেড বাচ্চার দাম 25 টাকা, টাইগার মুরগির এ গ্রেড বাচ্চার দাম 26 টাকা। আরও দরকারি তথ্য ও দৈনিক বাচ্চার দামের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।